না, এইখান থেকে নিয়ে নেবো, দিয়ে ঘর চলে যাবো। ওইটা আমি ওইটা ব্যারাকপুর স্টেশন থেকে বেরিয়েছি, তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো হেঁটে হেঁটে আমরা যাব এখন ডি বাপি বিরিয়ানিতে। তো ডি বাপি বিরিয়ানিটা দেখবো আমরা আজকে কীরকম খেতে। তো খাদ্যের খোঁজে চ্যানেলে আপনাদের স্বাগত। এটা একটা mainly food food blogging channel. তো বাংলার বিভিন্ন জায়গার ফুড ব্লগিং করা হয় এই চ্যানেলে। তো এখন আমরা রয়েছি বিখ্যাত ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানির ভিডিও আপনারা এই চ্যানেলেই দেখতে পাবেন। তার সাথে সাথে আর একটা বিখ্যাত বিরিয়ানি হচ্ছে ব্যারাকপুরে, সেটা হচ্ছে ডি বাপি বিরিয়ানি। তো আমরা এখন যাচ্ছি ডি বাপি বিরিয়ানির উদ্দেশ্যে। তো আমরা ব্যারাকপুর স্টেশন থেকে কিছুটা হেঁটে হেঁটে যাচ্ছি। এটা টোটোতেও আপনারা যেতে পারেন, কিন্তু তো এই রোডটা দিয়ে যাবো, সামনের রোডটা দিয়ে। ফাঁকা। হ্যাঁ।